Manmohan সিংয়ের প্রয়াণের পরপরই কংগ্রেসকে তোপ দেগেছিলেন প্রণব মুখোপাধ্যায়ের কন্যা শর্মিষ্ঠা। তার অভিযোগ ছিল, প্রাক্তন রাষ্ট্রপতির মৃত্যুর পর দলের তরফ থেকে শোক জ্ঞাপনের জন্য কোনো ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকা হয়নি। শর্মিষ্ঠার সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কংগ্রেসের হয়েই ব্যাট ধরেছিলেন প্রণব পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়। তিনি সেই ক্ষেত্রে কোভিডের যুক্তি খাড়া করেছিলেন। আর দাদার সেই যুক্তি শুনে আরও তেলে বেগুনে জ্বলে উঠলেন শর্মিষ্ঠা। অভিজিৎকে তোপ দেগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন তিনি। সম্প্রতি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে প্রস্তাব করেছিলেন দিল্লিতে প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh স্মৃতিসৌধ তৈরি করা হোক। এই নিয়ে bjp congress তরজা শুরু হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতেই শর্মিষ্ঠা অভিযোগ করেছিলেন তার বাবা মারা যাওয়ার সময় congress ওয়ার্কিং কমিটি কোনো শোক সভা করেনি। এই নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে তিনি বলেছিলেন, কংগ্রেসের এক প্রবীণ নেতা আমাকে বলেছেন যে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতিদের জন্য শোক সভা ডাকার কোনো ঐতিহ্য নেই। এই যুক্তি সম্পূর্ণ ভিত্তিহীন। আমি আমার বাবার ডায়েরি থেকে জানতে পেরেছি যে প্রাক্তন রাষ্ট্রপতি কে আর নারায়ণের মৃত্যুতে একটি শোক সভার আয়োজন করেছিলেন এবং আমার বাবা নিজেই শোক বার্তার খসড়া তৈরি করেছিলেন। তবে শর্মিষ্ঠার এই অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রণব পুত্র বলেন, আসলে কোভিডের সময় নানা বিধিনিষেধ ছিল, সেক্ষেত্রে জমায়েত করা যায়নি। আর সেই যুক্তির পাল্টা তোপ দাগলেন শর্মিষ্ঠা। দাদাকে নিয়ে তিনি এক্স পোস্টে লেখেন, এমন ব্যক্তিকে দেখে আমি লজ্জিত যে কিনা ছোটখাটো কিছু পাওয়ার জন্য এমন একটি দলে পুনরায় যোগদান করতে চায়, যার অনুগামীরা তার বাবাকে দিন রাত জঘন্যভাবে গালি দেয়। এদিকে প্রণব মুখোপাধ্যায়কে আর এস এস ঘনিষ্ঠ বলায় কংগ্রেস সমর্থকদেরও তোপ দেগেছেন শর্মিষ্ঠা। তিনি একটি পোস্টে এই নিয়ে লেখেন, আর এস এস সদর দফতরে গিয়েছিলেন বলে আমার বাবাকে যে রাহুল ভক্ত চেলারা সঙ্ঘী বলে কটাক্ষ করেছে, আমি তাদের বলছি, সাহস থাকলে নিজের নেতাকে প্রশ্ন করুন, কেন তিনি সংসদে নরেন্দ্র মোদীকে আলিঙ্গন করেছিলেন? এই মোদীকেই রাহুলের মা মৃত্যুর ব্যবসায়ী বলে আক্রমণ শানিয়েছিলেন। তাহলে তোমাদের যুক্তিতে তো রাহুল গান্ধীও মোদীর সহযোগী হবেন। এরপর রাহুলকে আক্রমণ শানিয়ে শর্মিষ্ঠা লেখেন, এই একদল বোকা এবং মানসিক ভারসাম্যহীন মানুষদের নিয়ে কংগ্রেসকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করা রাহুল গান্ধীকে শুভেচ্ছা। এবার আমার বিরুদ্ধে বিদ্বেষের দোকানদারদের লেলিয়ে দিন, আমার তাতে কিচ্ছু যায় আসে না।